দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি নাম আপু, কোথায় থাকেন আপনি?
ফাতেমা, কুমিল্লা চান্দিনা।
প্রিয় দর্শক, কুমিল্লা চান্দিনা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন আসছেন আপু বলেন তো একটু শুনি।
ভালো একজন মনের মানুষ পাইতে আসছি।
আর একটু জোরে বলেন না, লজ্জা পাচ্ছেন?
বললাম কি, ভালো একজন মনের মানুষ পাইতে আসছি।
ভালো মনের মানুষ পাইলে কি করবেন? সুখে সাজায় রাখবেন না বিয়ে করবেন?
না, সুখে সাজিয়ে রাখতে কি আর পারবো? বিয়ে শাদী করবো তো, বিয়ে শাদী বসবো যদি ভালো একজন মনের মানুষ পাই।
কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য?
বয়স যেমনই হোক, যে আমাকে দেখে শুনে রাখতে পারবে, বিয়ে শাদী করবে, ওইরকম একটা মানুষই চাই।
তো বুইড়া হইলে কি করবেন?
কোনো আপত্তি নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আল্লাহ যাতে ওনার কপালে বুইড়াই জোটে। প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আর এবং আমার চ্যানেলে যারা এই মুহূর্তে বুইড়া আছেন, যারা বিশেষ করে বুইড়া বললে তো লজ্জাজনক ব্যাপার, বয়স্ক যারা আছেন ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট সত্তর আশি নব্বই একশোর উপরে যারা আছেন তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ উনি বিবাহিত হলেও প্রবলেম নাই, অবিবাহিত হলেও প্রবলেম নাই, বয়স্ক হলেও প্রবলেম নাই, তাই না আপু?
হুম।
হুম, আর একটু জোরে কথা বলেন, আর নয়তো আমার থেকে কতটুকু শক্তি নেন নিয়ে আরো জোরে কথা বলেন।
না ভাই, আজকে তো খাই নাই, যে কারণে বেশি শক্তি মানে বেশি জোর দিয়ে কথা বল।
রোজা রোজা রইছেন? রোজা রইছেন?
হ্যাঁ, রোজা রয়েছি, খাইতে পারতেছি না তো আজকে, এই কারণে।
কি কয় আজব ব্যাপার, সামনে কোরবানি, এটা রোজার মাস হলে বিশ্বাস করতে রোজা রইছেন। আচ্ছা যাক, সামনে কোরবানি, ওই যে গরু গরুর গোস্ত খাবেন তো, এই জন্য একটু মনে হয় যে আগে থেকে উপাস আছেন। তো প্রিয় দর্শক, আসলে আপুর সাথে ফানে ফানে আজকে রেকর্ডটা শেষ করব। একটু কথা বলা বলে নেওয়া ভালো যে আসলে একটা মেয়ের সাথে আমরা যখন কথা বলি তখন তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করতে পারি না। আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তার থেকে তার ডিটেলস সম্পর্কে, অর্থাৎ তার ব্যক্তিগত হিস্ট্রি সম্পর্কে আপনারা জেনে নেওয়া, এবং তাকে আপনি ফোন করবেন, ফোন করে তার আরও তথ্য যদি আপনার জানতে ইচ্ছে হয় তাকে প্রশ্ন করবেন সেম একজন উপস্থাপকের মতো, তাহলে উনি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিবে। উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছেন আপু?
হ্যাঁ অবশ্যই।
আছেন?
হ্যাঁ
শিওর?
শিওর।
বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হই নাই। বিয়ে শাদী হই নাই দেখে তো প্রতিবেদনে আসা।
আমার বিয়ের আগে কইছিলেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে এই মুহূর্তে একটা কথা বলে রাখি, আসলে যার সাথে কথা বলছি স্ক্রিনে নাম্বারটা তারই। একটা ছবি পেয়েছি, ছবিটা কার?
হুম, ছবিটাও আমার।
সত্যি? ওরে মাশাল্লাহ, মুখে লাগে কোনো কিছু লাগান নাকি, না এমনি সুন্দর?
না, মুখে কিছু লাগাইতে যাবো কিসের জন্য?
ও মাই গড, আপনি তো অসাধারণ একজন মানুষ, এটা জানেন আপনি?
হইতে পারে।
হইতে পারে কেন, হইছে, আবার হইতে পারে কি? প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যারা এই মুহূর্তে এই সুন্দরী আপুর সাথে কথা বলতে চাচ্ছেন বা মনে মনে ভাবছেন এনার সাথে কথা বলে একটা সুসম্পর্ক তৈরি করবেন, আমি তাদেরকে বলবো যে আমার কথা শোনার টাইম নেই, এখনই ফোন করেন। ফোন করে তার সাথে কথা বলেন। এবং কথা বলার ফাঁকে ফাঁকে একটা কথা বলে রাখা ভালো, চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন না তাদের কল রিসিভ হবে না, ঘুরে না, বুঝতে পেরেছেন? আর কল রিসিভ করবে তখনই যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাকে কল করবেন, তখনই উনি আপনাদের কল রিসিভ করে কথা বলবে। তো ঠিক আছে আপু, বিয়ে দাওয়াতটা দিয়েন।
হুম।
শুভকামনা, বুইরা জামাই জোটক, আল্লাহ হাফেজ।